হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। আপনারা জানেন শ্যামা মানেই কিন্তু সবসময় কম দামে দারুণ দারুণ কালেকশন দেয়। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো হচ্ছিল সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত বহর একদম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন।
এর কাজটা দেখেন কত সুন্দর, মানে একদমই নেটের মধ্যে কিন্তু একদমই কাজ করা, খুবই গর্জিয়াস কালেকশন, খুবই কম প্রাইসে আজকে আপনারা পেয়ে যাবেন। দামটা শুনলে একদম অবাক হয়ে যাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা একটু আপনাদেরকে ফলস দিয়ে দেখায় দেবো যাতে করে আপনারা বুঝতে পারেন। জাস্ট ফলস দেওয়ার পরে এটার লুকটা কেমন দেখেন, কত সুন্দর একটা লুক কিন্তু চলে আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লুক চলে আসছে।
আচ্ছা দেখেন, এখন দেখেন
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো আপনি কামিজ করেন, লেহেঙ্গা করেন, গোল জামা করেন, যে ধরনের এগুলো ড্রেস তৈরি করতে পারেন যে কোনো ডিজাইনের। এই যে দেখেন লুকটা দেখেন একদম।
অনেক সুন্দর। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, viral collection,
আর শফিকুল মানে ভাইরাল কালেকশন, সেটা আপনি নিজেরাও জানেন। আর শফিকুল মানে আমরা কিন্তু অফার দিয়ে থাকি, কিন্তু শফিকুল মানেই অফার। মাত্র থাকবে দেড়শো টাকা গজ, তিনশো টাকা গজের কাপড় মাত্র থাকবে দেড়শো টাকা গজ।
অনলি দেড়শো।
হ্যাঁ, অনলি মাত্র দেড়শো, দুইশো না আড়াইশো না, মাত্র দেড়শো টাকা গজ, পার গজ দেড়শো। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ থাকবে অনলি মাত্র একশো পঞ্চাশ।
যার যেটা লাগবে শুধু দ্রুত অর্ডার করবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
হ্যাঁ, ডেলিভারি চার্জ যে আগে পাঠাবে তার অর্ডারটা আগে কনফার্ম হবে।
কনফার্ম হবে। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যাই নেবেন ভিউয়ার্স অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, কেননা এগুলো কিন্তু অফারের কালেকশন, অফারের এগুলো কিন্তু অফার, অফারের উপরে অফার। এই জন্য এগুলো কিন্তু এই ধরনের কাজ কিন্তু পেয়ে যাবেন না।
এটার দাম কত করে দিলেন?
অনলি মাত্র আপু দেড়শো টাকা গজ, মাত্র দেড়শো, তিনশো টাকা গজের কাপড় অফারে দিয়ে দিছি মাত্র দেড়শো টাকা গজ।
মাত্র দেড়শো, মাত্র দেড়শো।
দুই হাজার পঁচিশের একদম আপডেট কিন্তু এগুলো আমরা কিন্তু সবে বেচ বিক্রি করি তিনশো সাড়ে তিনশো টাকা গজ।
ঠিক আছে, আর অনেক দামে সেগুলো মাত্র, এগুলো কিন্তু এখন যেগুলো দেখবেন ঈদ কালেকশন,
হ্যাঁ, আর যেটা হবে কটন সুতোর কাজ, কটন সুতোর কাজ, এরাও থাকবে দেড়শো টাকা গজ।
অনেক সুন্দর।
হ্যাঁ, আজ আমি একটা ফলস দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন এক ভিডিও থেকে কিন্তু আজকে আপনাকে দেখানো হবে তিন ধরনের কাপড়। যার যেটা ইচ্ছা আপনার ইচ্ছা মতো এগুলো নিতে পারবেন, যার যেটুকু প্রয়োজন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, কিন্তু এখানে একটা ছোট্ট একটা কথা আছে, ছোট্ট কথাটা কি আপু, সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিতে হবে যারা খুচরা নেবেন। কেননা আপনি কিন্তু পাইকারি রেটে কিন্তু আপনারা খুচরা পেয়ে যাচ্ছেন। কেন আমরা এই ভিডিওটা কিন্তু প্রতিটা নিয়মিত আমরা যে ভিডিওটা দিই এটা কিন্তু পাইকারি উদ্দেশ্য করে দিই, কেননা আমাদের যেহেতু বিজনেসটা কিন্তু সারা বাংলাদেশ, আর ব্যবসায়িক ভাইদের জন্য তো ইনশাল্লাহ তো বলাই লাগে না এগুলো কথা।
ঠিক আছে,
যারা এগুলো পছন্দ হয়, যারা নেয় এগুলো ভাই কমের ভিতর, সবাই কিন্তু একটু ভালোর ভিতর চায় যে ভাই একটু দামে কমের ভিতর একটু ভালো কিছু নিতে, কিন্তু সবাই কিন্তু একটু আশা করে যে ভালোর ভিতর একটু নিব।
অনেক সুন্দর।
আর সেটাই কিন্তু শ্যামা ক্লথ স্টোর থেকে আমরা কিন্তু দিয়ে থাকি। কিন্তু দেখেন কাজগুলো দেখেন, ফুল সাড়ে তিন হাত বোর্ড।
যার যেটা লাগবে শুধু দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলোর পাশাপাশি আপনারা চাইলে অন্যান্য গজ কাপড়ও নিতে পারবেন।
এই যেটা মিষ্টি কালার।
এই যে এই ডিজাইনের লাস্ট হচ্ছে এটা কালার, মিষ্টি কালার।
এরপরে যেটা দেখাবো ভিউয়ার্স, এর থাকবে অর্গান আড়াই হাত বোর্ডের।
ঠিক আছে,
এটা রেট থাকবে অনলি মাত্র আশি টাকা গজ। আচ্ছা দেখেন অনলি মাত্র আশি টাকা গজ।
এখন
অল্প কয়েকটা কালার আছে, এটা কালার কমে যাওয়ার কারণে এটা আশি টাকা। এটা আমরা আগের ভিডিওতে দেওয়া ছিল আপু, হ্যাঁ
এখন যেটা দেখছেন এটা হচ্ছে আশি টাকা পার গজ,
এটা আমরা কিন্তু দেড়শো টাকা গজও বিক্রি করছি। এটা আমরা সেটা আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি মাত্র আশি টাকা গজ।
অনলি আশি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজে।
হ্যাঁ কালার কিন্তু আলাদা আছে আপু, এগুলো সব সেম কালারের ভিতর দেখা যায় কিন্তু সেম কালার না।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই ভিডিওতে আশি এবং একশো পঞ্চাশ টাকা গজে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে এটা আশি টাকা রেট।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
এরকম এগুলোর সাথে প্রতিটার কিন্তু ফলস আছে কিন্তু আপু।
ফলস আছে, ফলসের গজ আশি টাকা পার গজ। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া।
আরো আছে, আরো একটা, আরো আছে, আরো আছে।
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. এই যে আরও দুইটা কালেকশন আছে, এই যে এটা কিন্তু নেটের মধ্যে থাকছে।
মিষ্টি কালার, এটা সাড়ে তিন হাত বড় বল প্রিন্ট, এটা বল বল প্রিন্ট কিন্তু এটা সাড়ে তিন হাত, এটাও আশি টাকা থাকতেছে আপু।
এটার দামটা কেমন থাকবে? আচ্ছা, এটাও কিন্তু থাকবে আশি টাকা পার গজ।
হ্যাঁ এটাও আশি টাকা থাকবে।
খুবই দ্রুত অর্ডার করবেন যেই নিবেন। দেখেন এটা কিন্তু বল করা নেটের উপর, এটা সাড়ে তিন হাত বহর, মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, মানে ফলস দেওয়ার পরে কিন্তু একদম লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যায়,
আপু, এগুলো কিন্তু একটা অমায়িক কালার, বুঝতে পারলেন? এগুলো কালার কিন্তু সবসময় কিন্তু পাওয়া যায় না, চাইলেও কিন্তু পাওয়া যায় না।
অনেক সুন্দর। না পাওয়া যায় না, জি
হয়তো আপনারা মনে মনে চিন্তা করবেন, চিন্তা করেন যে ধরনের একটা কালার নিব, কিন্তু বাট কিন্তু এগুলো কিন্তু সবসময় আসবে না।
পাবেন না। ঠিক আছে,
আর যারা এই ভিডিওটা দেখতেছেন ভিডিও, যার যেটা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
সরান সরান ভাইয়া, দ্রুত অর্ডার করবেন।
আর এটা হবে মিষ্টি কালার।
এটা এটা কি সেম?
আমি একটাই ফলস দিয়ে দেখালাম, তাহলে আপনি বুঝতে পারতেছেন এতে কি কি বানান যাবে, সবকিছু করতে পারবেন। এতে আপনি জামা করেন, ওড়না করেন, শাড়ি করেন।
এটার কি দুইটাই কালার ভাইয়া?
হ্যাঁ এটা দুইটা কালার, আশি টাকা গজ, পার গজ আশি টাকা।
আশি টাকা পার গজ। ঠিক আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
আজকের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।